কানাডায় বর্তমানে যে কোনো স্ট্যাটাসে স্থায়ীভাবে বসবাস করা বেশ কঠিন। অসংখ্য স্টুডেন্টদের ওয়ার্ক পারমিট শেষ হওয়ার পর CRS স্কোর মিট না হওয়ায় বাড়ি ফিরতে হবে, তো সে যেদিনই হোক না কেন। তাহলে কানাডায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ কি কারোর হবে না? অবশ্যই হবে। কিভাবে? ওই যে যারা যোগ্যতা ও রিকোয়ারমেন্ট অনুযায়ী ইমিগ্রেশনের জন্য আবেদন করবেন তারা। এর বাইরেও আছে আরেক দল। তারা কারা? টেম্পোরারি ফরেন ওয়ার্কার বা TFW। ইনারা কারা বা কাদের বলে, সেটা ইংরেজি ভাষায় গুগলে কি বলা হয়েছে দেখা যাক। Temporary foreign workers in Canada are foreign nationals authorized to work in Canada for a limited time to fill labor shortages when qualified Canadian workers are unavailable. They enter Canada under programs like the Temporary Foreign Worker Program TFWP or the International Mobility Program IMP, requiring a work permit and often a labor market impact assessment বা LMIA. These workers come from around the world to work in various sectors including agriculture, low-wage jobs, skilled professions and more. অর্থাৎ যাদের কানাডার লেবার কম থাকার জন্য আনা হয় এবং একটা নির্দিষ্ট প্রসেসিংয়ের মধ্যে আনা হয় তারা। এখানে অনেকেই মনে করতে পারেন যে TFW মানে শুধুমাত্র যারা একেবারে মাঠে কাজ করবে, ফ্রুট পিকিং করবে বা এ ধরনের কাজ করবে তারা। তা নয় কিন্তু, তারাও আছে, আবার প্রফেশনাল স্কিল্ড ওয়ার্কারও আছে। যেমন বিভিন্ন দেশ থেকে IT প্রফেশনালরা আসেন, তারা তো অনেক টাকা বেতন পান। এখন কথা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে এই সব প্রফেশনাল TFWদের কিন্তু CRS স্কোর মিট হচ্ছে না। এক্সপ্রেস এন্ট্রি CRS স্কোর বর্তমানে সো হাই, সুতরাং বেশিরভাগ প্রফেশনাল TFWরা কিন্তু বাক্স গুছিয়ে বাড়িতে হাঁটা দিচ্ছেন। এদিকে কানাডার বিরোধী দলীয় নেতা পিয়ার পলিয়াভার তিনি কার্নির ওপর প্রেশার দিচ্ছিলেন যে এই মুহূর্তে TFW programme বাতিল করতে হবে, কারণ তাদের জন্য ঘরের ছেলেপুলে কাজ পাচ্ছে না, ভাত পাচ্ছে না। শুনলাম কার্নি নাকি পিপির কথায় গুরুত্ব দিয়েছেন এবং এই প্রোগ্রাম চেঞ্জ করার চিন্তা করতেছেন। তাহলে আমি যে বললাম যে এই TFWP এর মাধ্যমে এসে স্থায়ীভাবে বসবাস করা সম্ভব, হ্যাঁ, সেটাও ঠিক আছে। কারণ হলো কানাডায় একটা জরিপ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে TFWদের মধ্যে 60% কানাডায় পার্মানেন্ট রেসিডেন্সি পাচ্ছে। এই 60% কারা? তারা হলেন TFW in health care. সোজা কথা, অন্য কারোর জন্য এই সিস্টেম সহজ হবে না। কানাডায় হেলথ সেক্টরে প্রচণ্ডভাবে ওয়ার্কার ঘাটতি রয়েছে। সুতরাং বাইরের দেশগুলো থেকে যখন ওয়ার্ক পারমিট নিয়ে হেলথ ওয়ার্কাররা আসার আবেদন করবেন, তখন তাদের আসাটাও যেমন সহজ হবে, তেমন এখানে আসার পর নির্দিষ্ট সময়ের পর পার্মানেন্ট রেসিডেন্টও হতে পারবেন ও হচ্ছেনও।
TFWPE হলো একটা প্রোগ্রাম যেখানে কানাডার লেবার মার্কেট শর্টেজ পূরণ করা হয়। এর মধ্যে হলো গিয়ে 10% কানাডার এগ্রিকালচার আর ফুড অ্যাকোমোডেশন সার্ভিস ওয়ার্কফোর্স, বাকিরা অন্যান্য প্রফেশনাল। এর মধ্যে যারা থাকছেন হেলথ সেক্টরে, তারাই কানাডায় পার্মানেন্ট রেসিডেন্সির সুযোগ পাচ্ছেন বেশিরভাগ। সুতরাং আপনারা যারা হেলথ কেয়ারে আছেন, তাদের জন্য এটা একটা সুযোগ। কানাডায় দক্ষ মানুষের যেমন চাহিদা আছে, তেমন তাদের জন্য অসংখ্য সম্ভাবনার দ্বারও খোলা আছে। আপনাদের কাজ হলো সেই সুযোগ আর সম্ভাবনা কাজে লাগানো। হেলথ কেয়ারে যারা আছে, তারা বিভিন্ন প্রভিন্সে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন পিএনপিতে।